নিজের সাথে খুব খারাপ ব্যবহার করার অসম্মান করার অধিকার কখনো কাউকে দিতে নেই যতই ভালোবাসা থাকুক দুর্বলতা থাকুক তাকে ছাড়া একদমই চলবে না থাকুক যেখানে তোমাকে মনে করানো হচ্ছে তুমি যথেষ্ট নও সেখান থেকে উঠে আসার ক্ষমতা আয়ত্তে থাকা ভালো অবহেলা অযত্ন মূল্যহীনতা থেকে পাওয়া হীনমন্যতা ছুড়ে ফেলতে জানতে হয় যেখানে মূল্য দিয়েও মূল্য ফেরত পাওয়া যায় না সেখানে অনুভূতি খরচ করা মানে নিজেকে আয়োজন নিজে নিজেই করে ফেলা। ব্যাপারটা খুব সহজ আমিও ভালো থাকা ডিজার্ভ করি আমিও ভালোবাসা ডিজার্ভ করি নিজেকে যত মনে করাবে তত স্পষ্ট হবে কার পাশে বসে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায় আর কার পাশে দুদণ্ডও বসে থাকা উচিত নয়